আসসালামু আলাইকুম, আপনারা সকলে রমজান মোবারক। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আর একটা ভিডিও লই আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আজ আপনারা সামনে লই আইলাম, আমি যাইরাম পাক্কা দূরই যাইরাম, তে আপনারা আমার ভিডিওটা দেখোক। আপনারা ভিডিও যদি দেখেন তে আপনারা জানতে পারবা আমি কোনানো গেছি। আর লাউর একটা তরকারি, লাউ দিয়া বোয়াল মাছের তরকারি একটা বানাইমু। তে আশা করাম আপনারা কাছে আমার ভিডিওটা ভালো লাগবো। তা আপনারা আমার আমার ফুল ভিডিওটা আপনারা দেখবা। আর এখানের মাঝে দেখতে পারা ট্রাফিক লাগছে, তে আমরা গাড়ির মাঝে গাড়ি খাড়া করছি। তে এখন দেখতে পারা আমরা আইছি নেলি, আমরা খান্দাত আইছি। তে আজকে আমরা যাইলাম বার্মি লেস্টার যাইলাম। এর দুই একদিন আগে ভিডিওর মাঝে আপনারা দেখছিলাম আমি গেছিলাম বার্মিংহাম গেছিলাম। তে আজকে আমরা যাইলাম লেস্টার যাইলাম। আসলে আমার যদি আমি রোজার আগে যাই না তে আমি রোজার যাওয়া লাগবো, এর লাগে কিছু থাকদার মাঝে মানে গেছি। তে আজকে শুক্রবার গেছি, শুক্রবারে আসলে বারা জানি ঠিক না, তারপরে আমার এক দরকারে গেছি, কয়েকখান কাপড় মিলাইবার লাগি গেছিলাম।
Ramadan special offer.
তে আমার ভিডিও যদি আপনারা দেখেন তে আপনারা দেখতে পারবা। আর এখন আপনারা দেখতে পারা একটা সফর মাঝে আইছি, অনেক সুন্দর গায়ে হলুদ মেহেন্দির লাগি তারা রাখছে, অত সুন্দর লাগছে দেখা যে ভালো লাগছে। তে আমি আপনারা লাগে রেকর্ড করিয়ে আনছি। আর দেখতে পারা আপনারা বোঝা যায় না যেমন এটা ফেক করি, আমি আরও আপনারা খান্দাতকে আর সামান্য রেকর্ড করি আমি দেখাইমু, আপনারা দেখতে পারবা অত সুন্দর লাগছে যে ভালো লাগছে। আর এখানের মাঝে যে বড় বড় হান্ডি বাসনও তো পাওয়া যায়। তে আপনারা যদি চাইন তে আপনারা যাইবা লেস্টার। আর আপনারা যারা খান্দাত আছেন তারা তো আপনারা যাইনো গিয়া দেখইনো। আর দেখতে পারা গায়ে হলুদ মেহেন্দির লাগে অনেক সুন্দর সুন্দর ফুল হল রাখছে, যে ভালো লাগছে দেখিয়া। আর এখন আমি আরো সাইটে দিয়ে আইছি। আর দেখতে পারলা পাররা আপনারা। আর এটা মনে হয় বাংলাদেশও গেন্ডা ফুল না, আমি আসলে রং কইরাম কিনা জানতাম না, আপনারা এটা বালাও জানবাও। দেখতে পারা অনেক সুন্দর যে ভালো লাগছে ও ফুলটা দেখিয়া। এটা মেহেন্দির সময় যে বালা লাগলো না, কেউ যদি মেহেন্দির সময় নিয়ে আর ওলা হাজাইতা যে বালা লাগছে দেখে অত সুন্দর সুন্দর। আর এটা লাগে না ফেক করি। আর দেখতে পারা আমরা আইছি শাড়ির শপ, ও দেখতে পারা একটা শাড়ি।
Yeah, nice. I want to colour. Shima, you're right.
আর আমি গরু আইনা আমি সামান্য রেকর্ড করছি, দেখতে পারবা আমি কিতা কিতা আনলাম ও দেখতে পারা।
Hang on. You know that sari for your mom in that.
আর বার্মিংহাম গেছিলাম যে ওই বার্মিংহাম থেকে ওই শাড়ি আনছে, ও দেখতে পারা একটা শাড়ি, ও শাড়িটাও আনছি।
Heavy কথা। কালার ঠিক আছে আর ওখানে হলো ক্রোম।
আর দোকানদারে তো চা একবারে সকলতা দিলাই তো যে তা দেখলা সকল তো খালি বালা বালা নেকাগি নেকাগি খালি করে।
তোর মায় না করে। ঠিক আছে নি কালার কোন পাক?
আর এই দোকান আমরা পরিচিত, আমার হরি গেছো এখন ত্রিশ বছর চল্লিশ বছর ধরে ওলা আমার হরি সকল সব সময় যাইতা এই দোকানের মাঝে, আর অনেক পরিচিত, অনেক আমার হরি যাইতে পারেন না, তে তারা জিকায় সব সময়। এখন আপনারা দেখতে পারা একটা ফিশর শপ আইলাম, এখানের মাঝে দেখা লেখা দেখা যায় রামাজান রোজার লাগি মানে অফার দিছে পঞ্চাশ পার্সেন্ট। এটা আন্তাজি গিয়া শপর ভিতরে দেখি তখন তো নাই। তে কিছু জিনিস আনছি আর আইনা আর আপনারা লগে আর ই করছি না, মাছ ফিশ আসলে রেকর্ডিং করছি না, খালি আমি করছিলাম গরু আইনা খিতা মানে কাপড় আইনা রেকর্ড করছিলাম, ও দেখতে পারা। আর ফিশ আনছিলাম এইসা আনছি। এখানের মাঝে দেখতে পারা আপনারা ছোটো একটা ড্রেস আনছি। এই ড্রেসটা আনছি আমার খাল লাগে আনছি আসলে হইতাম নি, খাম নাই ভিডিওর মাঝে হইবার। ড্রেসটা ভালো লাগছে আমি আনছি। রাইত উঠছে আমি জানতাম না আপনারা কাছে কিলা লাগে। আর অনেক সুন্দর ড্রেসটা আছে। আর ও দেখতে পারা আরও একটা শাড়ি আনছি, আর ও সেটে দিয়ে আরও একটা শাড়ি দেখতে পারা। আর ও শাড়ির দাম হইলো ফোরটি ফাইভ পাউন্ড, আর ও শাড়ির দাম হইল গিয়া সিক্সটি পাউন্ড আছে। তো এটা অনেক দা মানে কমাইয়া দর অনেক বলন হয়েছিল, তো কিছু কমাই মাইয়া ও শাড়িটা আনছে ষাট পাউন্ডে, আর এগো ফোরটি ফাইভ পাউন্ডে আনছে শাড়িটা। আশা করি আপনারা কাছে আমার ভিডিও ভালো লাগে। আর আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা সাবস্ক্রাইব করবা। আর এখন আপনারা দেখতে পারা গড় আওয়ার পরে কিছু আমি খাম কাজ আটাইয়া থইয়া গেছিলাম। আর এখানের মধ্যে দেখতে পারা আমি লাউ আইয়া খাইতে উঠে রেডি করিয়া রাখছি। আর একটা লাউ তরকারি বানাইমু, লাউ দিয়া বোয়াল মাছের একটা তরকারি। তে আমি আশা করাম আপনারা কাছে অনেক ভালো লাগবো, আপনারা আমার ভিডিওটা দেখবা। আর আমরা আইতে আইতে বাক্কা লেট হয়ে গেছে, দরকার তিনটার সময় আমি উসমানডে লইয়া বাদে গরু আইছি। আর এখন আপনারা দেখাইলাম আমি একটা হান্ডি ওয়াইয়া পেঁয়াজ চূড়া আমি তেল দিছি দিয়া আর পেঁয়াজ দিয়া আর কাঁচামরিচ দিয়া রাখি লাইছিলাম। আর এটা আসলে আমি আগে রেডি করিয়া রাখিয়া থইয়া গেছিলাম গি, এর লাগি আর আপনারা দেখাইছিলাম না। আমি অনেক তাকদার মাঝে করিয়া আর সকলটা করিয়া থইয়া গেছিলাম গি। আর এখন দেখতে পারো আপনারা আমি স্পাইস দিলাইলাম, এখানের মাঝে আমি দিছি হলুদ মরিচ আর ধনিয়া পাউডার দিছি, সকলটা দিয়া আর আমি বালাটিকাই মজাই দিলাম।
লাগের পেঁয়াজ জ্বলি যারে লাগে আমি সামান্য পানি দিছি, পানি দিয়া আরও থোড়া সময় লাড়ি লাইম। এর বাদে দেখতে পারবা আমি মাছ আমি দিলাইম। আর যাইবার সময় মাছটা ভিজাই যাই খাইতে উঠতে রেডি হইয়া থইয়া গেছিলাম কি। আর এখন দেখতে পারবা আমার মাছে থোড়া সময় মজাই দিছে, তে এখন আমি লাউ দিলাইম। আর লাউ দিয়া আরও থোড়া সময় লাড়িয়ে উড়িয়া বালাটিকে তল উপর করিয়া উড়িয়া আরও লাউরেও মজাইলিমু। আর মজানির পরে আমি পানি দিলাইম। আর পানি দিয়া আরও দশ পনেরো মিনিট ওগুলা জাল দিয়া এর বাদে আমার তরকারিটা হয়ে যাব। এখন আপনারা দেখতে পারবা আমার তরকারিটা হয়ে গেছে। আমি আপনারা দেখাইলাম, দেখতে পারা তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, যে ভালো লাগে দেখতে। আর লাউ অনেক মিঠা মিঠা আছিল আর যে ভালো হয়েছিল তরকারি। আপনারা ওলা বোয়াল মাছ দিয়া আর লাউ দিয়া ওলা রাইন দেখাইবা, লাউ বা বাংলা কদু যে যেটা কইন ও আপনারা রাইন দেখাইবা, তরকারিটা অনেক বেশি মজা। আর আমার ভিডিওটা ওখানে শেষ হয়ে যার। আর ও সাইডে দেখতে পারা আমি ভাতও রাঁধছি। আমার ভিডিওটা ওখানে শেষ হয়ে যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম গি। আপনারা সকল ভালো থাকবা। আমার ভিডিও ওখানে শেষ হয়ে যার। আসসালামু আলাইকুম।